Welcome friends, school service কমিশনের 11th RLST যেটি 2010 সালে হয়েছিল, তাতে দুর্নীতি হয়েছে এমন অভিযোগ করে বলরাম মাইতি মামলা করেছিলেন। আজকে তার চূড়ান্ত শুনানি হয়ে জাজমেন্ট হয়ে গেছে। সেই আপডেট আপনারা মাঝে মাঝে অনেকে জানতে চাইছিলেন, কিন্তু শুনানি না হলে তো আমি আপডেট কিছু দিতে পারছিলাম না। আজকে যেটা হলো আমি পর্যায়ক্রমিক আপনাদেরকে বলছি। বিচার করেছেন অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য। এবার যেটা বলা হলো যে অ্যাকচুয়ালি আর 11th RLST 2010-এর প্যানেল পাবলিশড হয়েছিল 22শে মার্চ 2011 এবং স্বভাবতই এক বছর মেয়াদ থাকে, তাহলে 2012 সালে প্যানেল এক্সপায়ার হয়ে গেছে। মামলাকারী 13 বছর পর মামলা করতে এসেছেন এবং তিনি যুক্তি দিয়েছেন তিনি মেন্টালি আনফিট ছিলেন 2 বছর, তো যে কারণে 2 বছর বাদ গেল। তারপরে উনি আজকে কোর্টে বলেছেন উনি নিজে অ্যাপেয়ার করেছেন, কোনো লয়ার ওনার মামলাটি নেয়নি, কোনো উকিল ওনার কেস নেননি, যে কারণে উনি নিজে নিজের মামলাটি লড়ছেন। তো এবং উনি এর আগের দিনও বলেছিলেন, আজকেও লিমিটেশন অ্যাক্ট যেটা আছে, লিমিটেশন অ্যাক্টের দরুন ওনার মামলাটা যেন গ্রহণ করা হয়, সেই আবেদন উনি আজকেও করেছিলেন। এবং বেশ কিছু কেসের উল্লেখ করে অনারেবল জাস্টিস বলেন যে 3 বছরের মধ্যে হলে তবু একটা বিষয় থাকে, সুপ্রিম কোর্টের বেশ কিছু জাজমেন্টের রেফারেন্স এখানে টানা হয়, কিন্তু এক্ষেত্রে টোটাল দেখা যাচ্ছে যে আপনার 11 সালে 2010 সালে পরীক্ষা হয়েছে, 11 সালে প্যানেল পাবলিশড হয়েছে, তাহলে 14 বছর অতিক্রান্ত। তার মধ্যে 2 বছর না হয় উনি মেন্টালি আনফিট ছিলেন মেডিকেল গ্রাউন্ডে, তাহলে 2014-র পর থেকে 2025 সাল এইটা দেরি হওয়ার উনি কোনো জাস্টিফিকেশন দিতে পারেননি। উনি বলছেন ওনার মামলাটি কোনো উকিল লড়তে চাননি। সেক্ষেত্রে বিচারপতি বলেন যে যেমন এখন আপনি নিজে নিজে মামলাটা লড়তে এসেছেন, তখন কেন আপনি আসেননি? এর কোনো যুক্তি কিন্তু পিটিশনার দেখাতে পারেননি। এবং অনারেবল জাস্টিস যেটা বলেছেন যে ওই যে RLST পরীক্ষা হয়েছিল তার সমস্ত ভ্যাকেন্সি ফুল হয়ে গেছে, এখন যদি পিটিশনারকে নতুন করে চাকরি দেওয়ার কথা বলা হয় তাহলে একজনাকার চাকরি সেখান থেকে বরখাস্ত করতে হবে, যেটা সম্ভব নয়। এবং এই সমস্ত বিভিন্ন যুক্তি তর্ক এই সমস্ত চলে এবং ফাইনালি কিন্তু অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য এই কেস ডিসমিস করে দেন। অর্থাৎ আপনারা যারা 11th RLST 2010-এর শিক্ষক শিক্ষিকা রয়েছেন, আপনারা নিশ্চিন্তে থাকুন, এই যে মামলাটি হয়েছিল আজকে কেস ডিসমিসড হয়ে গেছে, এই কেসের আর কোনো মেরিট না থাকার দরুন কেস ডিসমিসড এবং ক্লোজ। এই সংবাদ আমি আপনাদের কাছে পরিবেশিত করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।